আসসালামু আলাইকুম প্রাণের বন্ধুরা, কেমন আছেন? আমরা এখন যাচ্ছি সিলেট জাফলং। তো আপনারা আমাদের পাশে থাকুন। আমরা কোথায় যাচ্ছি, কি করছি আপনাদের মাঝে আজকে সিলেট জাফলং ঘুরে সব কিছু দেখাবো। তো চলেন যাওয়া যাক। কিছুক্ষণ চলতে চলতে দেখতে পেলাম বড় একটা পাহাড়। তো আমি ভাবলাম আমরা একা দেখলে তো আর হবে না, আমাদের বন্ধুদেরকেও একটু দেখাই। তো আপনাদেরকে ওই পাহাড়ের কিছু ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখেন। তো আমরা আর অল্প অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা সিলেট জাফলংয়ে গিয়ে পৌঁছাবো। তো জাফলংয়ে কি কি করি কি না করি, তো আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখুন। জাফলং পৌঁছাতে পৌঁছাতেই দেখি একটা চশমার দোকান, তারপরে অনেক সুন্দর পাহাড়। তো ভিডিও না করে থাকতে পারলাম না আপনাদেরকে দেখানোর জন্য। তো আমাদের সাথে থাকুন, আর অনেক কিছু দেখতে পাবেন, ভিডিও সাথে থাকুন।
আর আমাদের ভিডিওর মাঝে মাঝে ওই ছোট ভিডিও হয়ে আসে আর কি। হঠাৎ করে দেখতে পেলাম একটা রংধনু। তো আমি একা দেখলে তো আর হবে না, আমাদের বন্ধুদেরকেও দেখাতে হবে, তাই ভিডিও করে আপনাদেরকে দেখালাম। আর ওই যে জুম করার যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে ভারতের মধ্যে, অনেক সুন্দর বাড়িঘর। তো এগুলাও ভিডিও না করে থাকতে পারলাম না, আর আপনাদেরকে তো অবশ্যই দেখাতে হবে, তাই আমি ভিডিওগুলো করে ফেললাম। তো ভিডিও কেমন হয় কি আসে বিষয় আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি সুন্দর রংধনুটা উঠেছে, তাই না বন্ধুরা? তো এই যে পাহাড়ের চূড়ায় যে বাড়িগুলা দেখতে পাচ্ছেন সেগুলা সমস্ত বাড়ি ইন্ডিয়ার মধ্যে। অনেক সুন্দর মনোরম পরিবেশ। সেখান থেকে আমরা চলতে চলতে গেছি রাতারগুল বনের মধ্যে আর কি, নৌকা দিয়ে ভ্রমণ করতে হয়। এখান থেকে আমরা একটা ছোট শর্ট ভিডিও নিয়ে নিলাম। ওই আমরা ওদের কাছে ওইখানে যাওয়ার পরে ছবি ওঠানোর জন্য ক্যামেরাম্যানকে বললাম, ছবি টবি উঠায় বললাম যে আমাদেরকে কিছু একটা ভিডিও করে দাও। তারপর ভিডিও করে দিল। তারপর আমরা জাফলংয়ে ছিলাম, এই ভিডিওটা আগে এসে পড়েছে আর কি। তো জাফলং এখান থেকে আমরা একটা ঝর্ণা দেখেছিলাম, ঝর্ণাটা আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না, মোবাইলটা বন্ধ হয়ে গেছিলো আর কি। এখান থেকে একটা ভিডিও করে নিয়েছি। তো কেমন হয়েছে আমাদেরকে অবশ্যই জানাবেন। আসার সময় আমার দীপু মামা বলল যে চলো আমরা ক্রিকেট খেলা দেখে আসি। তো হঠাৎ করে আমরা ক্রিকেট খেলা দেখতে গেলাম, আর হঠাৎ করে আমাদের টিপির মধ্যে মানে তুলে ধরলো। তো এই ভিডিওটা আপনাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না। তো অবশ্যই আমাদের ভিডিও কেমন হয়েছে কমেন্টে জানাবেন, অবশ্যই লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।